যে রাজনীতিতে করতে যেয়ে যখন কোনো বড় নেতার জন্ম হয় এলাকাতে, এই নেতাটাকে আমরা মনে করি বটগাছ। মানুষের আশেপাশের মানুষ যখন একটি মানে মাঠের মধ্যে যাবে, যে কোনো একটা বটগাছ থাকলে ঝড় বৃষ্টি আসলে দৌড়ে যে ওই বটগাছের নিচে লুকায়, এমনি ভাবে ছায়ার জন্য বা ঝড় বৃষ্টি থেকে বাঁচার জন্য বটগাছের নিচে লুকায়, এমনিভাবে এলাকাতে যদি বড় নেতা থাকে, সেই বড় নেতার আশ্রয় নেওয়ার জন্য এলাকার মানুষ তার নিচে এসে লুকানোর কথা। কিন্তু আমি মামুনের মুখ থেকে যে বক্তব্যগুলো শুনলাম, সে বক্তব্যগুলোর সঙ্গে তো আপনারা একমত পোষণ করেন নাকি? এই মামুনের কিভাবে তাকে হারিয়ে দেওয়া হয়েছে এখানে, এই যে একটা জুলুম, এই যে একটা অত্যাচার, সারা বাংলাদেশের প্রতিচ্ছবি মনে হয় যে নামুজা ইউনিয়ন, যে একটি গণতান্ত্রিক পদ্ধতির মাধ্যমে একটি ইউনিয়ন পরিষদ হতে দেওয়া হয় নাই। এমনিভাবে শেখ হাসিনা সারা বাংলাদেশের সকল রাষ্ট্রীয় শক্তি ব্যবহার করে বাংলাদেশের মানুষের ভোটাধিকার হরণ করে তারা ক্ষমতা কুক্ষিগত করতে চেয়েছিল। এমনিভাবে নামুজাতেও এটা করা হয়েছে, যার ফলশ্রুতিতে মামুন যে কথা বলেছে, আমরাও ফেরারি ছিলাম, আমিও অর্ধ শতাধিক মামলার আসামি, তিনবার কারাগারে গিয়েছি এবং বছরের পর বছর পলাতক থেকেছি। কিন্তু আমি যখন আমার বাড়িতে থেকেছি, লুকিয়ে থেকেছি, পালিয়ে থেকেছি, তখন আমার গ্রামের মানুষ কিন্তু তাদের আড়ালে আবডালে কোচার মধ্যে রাখার চেষ্টা করছে, তাদের পর্দার মধ্যে রাখার চেষ্টা করছে, আমাকে যেন কেউ না দেখে। আমার সবচেয়ে নিরাপদ আশ্রয়স্থল ছিল আমার গ্রাম। কিন্তু আজকে এই সমস্ত স্বৈরাচারী কায়দায় যারা ক্ষমতায় ছিল, তারা কিন্তু মামুন যে কথা বলেছে, তাদের গ্রামেও আসতে ভয় পায়, তার কারণ গ্রামের মানুষের সঙ্গে তারা ভালো সম্পর্ক রাখেনি। ততএব আল্লাহর কি বিধান, আল্লাহ এমনি ভাবেই এই প্রেক্ষাপট চেঞ্জ করে দিয়েছেন যে জুলুমবাজের যে পতন হয়, এটা শেখ হাসিনা সহ তাদের সাঙ্গপাঙ্গরা তো ভুলেই গিয়েছিল, আল্লাহকেই মানত কিনা আমার সন্দেহ ভাই। আর আমরা যারা আন্দোলনে ছিলাম, আমরা যারা লড়াইয়ে ছিলাম, সংগ্রামে ছিলাম, এবং যারা এই যে ওয়াজ মাহফিলে ছিলেন তারাও নির্যাতিত। আমাদের মধ্যে থেকেও আমরা কষ্ট পেতে পেতে, আমরা আঘাত পেতে পেতে এমন একটি পর্যায়ে গিয়েছিলাম, আমরাও ভেবেছিলাম হয়তো আল্লাহ পাক হয়তো শেখ হাসিনা সারা জীবনের জন্যই রেখে দিয়েছে, না হলে আমরা পারি না কেন, এত আন্দোলন করি হাসিনা হটে না কেন, পতন হয় না কেন, এরকম একটি ভাবধারা আমাদের মধ্যে চলে এসেছিল। কিন্তু না, আল্লাহর বিচার, আল্লাহর বিচার এত নিখুঁত, এত সুন্দর, যেটা আমরা হয়তো শেষ পর্যায়ে অবশ্য বলেছি যে আল্লাহর হয়তো হুকুম হয়নি, আল্লাহর হয়তো হুকুম হলে এই স্বৈরশাসক ক্ষমতায় থাকতে পারবে না। তা আল্লাহর হুকুম যখন হয়েছে তখন শেখ হাসিনা নিজের রান্না করা খাবারও খাইতে পারে নাই।
নিজের পছন্দের শাড়ি নিতে পারে নাই, নিজের পছন্দের গহনা নিতে পারে নাই, নিজের পছন্দের আসবাবপত্র ফেলে রেখে লেজপুট গুটিয়ে ভারতে পলায়ন করেছে। এটাই হলো স্বৈরাচারের সর্বশেষ ইতিহাস। তা আপনারা দোয়া করবেন, আগামীতে নির্বাচন হবে। সবাই বলছে বিএনপি ক্ষমতায় আসবে, কিন্তু কেউ কেউ আবার বোরকা পরে আড়ালে আবডালে চেষ্টা করছে বিএনপি যেন ক্ষমতায় যেতে না পারে, চেষ্টা করছে। আমরা তাদেরকে সাধুবাদ জানাই। আসুন, প্রকাশ্যে আসুন, আড়ালে আবডালে কৌশলে বিএনপির বিরোধিতা করেন না, সামনাসামনি আসুন, আমরা খেলতে চাই। আমরা খেলতে চেয়েছিলাম ওবায়দুল কাদেরের সঙ্গে, সেই খেলোয়াড় নাই, পলাতক, 5 মাস হলে তার খবর পাওয়া যায়নি। আমরা আবার খেলতে চাই, তখন আমাদের মধ্যে নৈতিক শক্তি রয়েছে। আমরা স্বাধীনতার পর থেকে, বিএনপির প্রতিষ্ঠা হওয়ার পর থেকে বাংলাদেশের মানুষের সঙ্গে বিএনপি কখনো বেইমানি করে নাই, বাংলাদেশের আন্দোলনের সঙ্গে বিএনপি কখনো বেইমানি করে নাই, কোন বেইমানির ইতিহাস বিএনপির নেই। যার কারণে বিএনপির নেত্রী দেশ থেকে পালাতে হয়নি, বিএনপির নেতাকর্মী লক্ষ লক্ষ নেতাকর্মীকে দেশ থেকে পালাতে হয়নি, বিএনপির নেতাকর্মীকে অন্য দলের মধ্যে থেকে আত্মগোপনে যে রাজনীতি করতে হয়নি, নিজের পোশাক পরিচ্ছদ ঢেকে রেখে বোরকা পরে অন্য দলের লুঙ্গির নিচে যা রাজনীতি করতে হয়নি। এটাই হলো বিএনপি। রাজনীতি ক্ষমতায় যেতে চান, কেন এত কৌশল করেন আপনারা? আপনারা কেন কৌশল করতে চান? প্রকাশ্যে আসুন। নির্বাচন যেন দেরি হয় সেই চেষ্টা করছেন, নির্বাচন দেরি হলে বিএনপিকে পচানো যাবে, এই কৌশলে অনেকেই অবস্থান করছেন। আমরা বলছি বিএনপি পচবে না। বিএনপির লক্ষ লক্ষ নেতাকর্মী, তার মধ্যে যদি 1% 2% নষ্ট হয়ে যায়, আমরা তাকে কেটে ফেলে দেব। ওই বিএনপির দরকার নাই যারা বিএনপির সুনাম নষ্ট করে। অতএব বিএনপিকে পচাবেন আর আমরা পচে যাব, এত সহজ নয়। তাই আসুন, আপনাদের মধ্যে শুভ বুদ্ধির উদয় হোক। আমরা যে কথা বলছি যে আজকে এই নামুজা ইউনিয়নের কথা বলি, নামুজা ইউনিয়নকে বিশ্বের দরবারে, বাংলাদেশের দরবারে উঁচুতে উঠানোর জন্য একটি প্রতিষ্ঠান এখানে তৈরি করা হয়েছিল শহীদ জিয়ার নামে। এর উদ্দেশ্য ছিল অনেক বৃহৎ, অনেক মহৎ। আপনাদের বিভিন্ন স্কুল প্রতিষ্ঠান আছে না, সেখানে ম্যানেজিং কমিটিতে কারা থাকে? লোকাল একজন, হয়তো একজন শিক্ষিত মানুষ, সাথে আরো তিন চারজন। আর এই প্রতিষ্ঠানের গভর্নিং বডির সদস্য কারা জানেন? বাধ্যতামূলক বগুড়ার 7টি আসনের 7 জন এমপি এখানকার সদস্য। এখানকার সরাসরি প্রতিনিধিত্ব করে যিনি প্রধানমন্ত্রী হবে উনি এই স্কুলের, এই প্রতিষ্ঠানের দায়িত্ব থাকেন। এরকম একটি প্রতিষ্ঠানের গুরুত্ব আপনারা বুঝেছেন কিনা আমি জানি না, এই এলাকার যারা নেতৃত্বে ছিলেন এই 15টি বছর এই স্বৈরাচারের যারা দোসর, তারা এমন প্রেশার দিয়েছে, এমন শক্তি প্রয়োগ করেছে, এই প্রতিষ্ঠানের নাম যেন শহীদ জিয়ার নাম মুছে ফেলে দেওয়া হয়। এখানে কামাল এখানে রয়েছে, প্রিন্সিপাল এখানে রয়েছে, সে বাধ্য হয়েছে এখানে অনেক কষ্ট করে তারপরে একটি কারিগরি নাম দিয়ে এখানে এই এমপিও ভুক্ত করে নিয়ে আসার পরে বাদ সাধে শহীদ জিয়ার নাম। শহীদ জিয়ার নাম বাদ দিলে এমপিও ভুক্ত হবে, না হলে এমপিও ভুক্ত হবে না, এমন কন্ডিশন দেয় এই আওয়ামী লীগ নেতারা। আজকে তাদেরকে বলি, আপনারা কোথায়? শহীদ জিয়ার নাম ঠিকই রয়েছে, আপনারা কোথায়? আপনাদেরকে খুঁজে পাওয়া যাচ্ছে না। এটাই হলো বাংলাদেশের রাজনীতির ইতিকথা।